Come on guys, again we join to the class mindly, heartily, হ্যাঁ, properly, ঠিক আছে? তাহলে আমরা নুক্তা অনুযায়ী আমাদের যে আরবি হরফের পরিচিতি, এই ক্লাসটির প্রথম পর্ব হচ্ছে নুক্তা অনুযায়ী। আমি এখানে I will question, হ্যাঁ, you will answer, okay? এক নম্বর নুক্তা অনুযায়ী যে হরফগুলি আছে, নুক্তা অনুযায়ী আরবি হরফ
15টি।
15টি।
কয়টি?
15টি।
আপনি সুন্দর অ্যান্সার দিয়েছেন। আমি এখানে অলরেডি লিখে ফেলেছি, খেয়াল করেন। নুক্তাযুক্ত হরফ কয়টি?
15টি।
নুক্তাযুক্ত হরফ কয়টি?
15টি।
এই 29 হরফের মধ্যে নুক্তা আছে, মানে হচ্ছে এরকম এরকম নুক্তা আছে কয়টি হরফে?
15টিতে।
কয়টি?
15টিতে।
কয়টি?
15টিতে।
কয়টি?
15টিতে।
মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এই 29 হরফের মধ্যে 15টি হরফে নুক্তা আছে। এবার নুক্তা বিহীন অর্থাৎ নুক্তা নাই এরকম হরফ কয়টি?
14টি।
কয়টি?
14টি।
কয়টি?
14টি।
এবার একটি যোগ অঙ্ক করাবো। 15 এবং 14 কয়টি হয়?
29টি।
কয়টি?
29টি।
এই যে আমরা ক্লাস চলাকালীন সময় একটা অঙ্ক শিখে ফেললাম। কি অঙ্ক? যোগ অঙ্ক। 15 এবং 14 মোট কত?
29।
তোমার প্রাইভেটের কাজ হয়ে যাচ্ছে কিন্তু, <laughs> বীজগণিতের সূত্র পড়াবো। এবার আসি নুক্তাওয়ালা হরফ। এই যে এখানে আমি 3 নুক্তা দিয়েছি, খেয়াল করেন সবাই। এই 3 এখানে লিখেছি আমি 3, 3 নুক্তাওয়ালা হরফ কয়টি? কে বলতে পারবে?
দুইটি।
কয়টি?
দুইটি।
কয়টি?
দুইটি।
আবার বলেন।
দুইটি।
কয়টি?
দুইটি।
মনে থাকবে আবার বলতে হবে দুইটি।
ইনশাআল্লাহ।
মনে থাকবে?
দুইটি।
জোরে বলেন।
দুইটি।
জোরে বলেন।
দুইটি।
কোরআন শিখবো।
দুইটি।
কোরআন শিখবো।
দুইটি।
কোরআন শিখবো।
দুইটি।
শিখতে হবে।
দুইটি।
ইনশাআল্লাহ।
দুইটি। শিখতে হবে।
দুইটি।
শিখতে হবে।
দুইটি।
ওকে, 3 নুক্তা হরফ দুইটি। এক নম্বর হচ্ছে শিন।
শিন।
বলেন তা।
সা।
এই দুটি হরফের মধ্যে তিনটি নোক্তা ব্যবহার করা হয়েছে। কথা ক্লিয়ার?
জি।
যদি আমরা তিন নোক্তা দেখি তাহলে আমরা বলবো শিন, তাহলে বলবো সা।
সা।
এবার আসেন দুই নোক্তাওয়ালা হরফ কয়টি?
তিনটি।
কয়টি?
তিনটি।
কয়টি?
তিনটি।
বলেন তা, কফ, ইয়া, তা, কফ, ইয়া।
তা, কফ, ইয়া, তা, কফ, ইয়া।
আপনি যে স্কুল পড়া ছেলে, আপনি মাদ্রাসায় পড়েন নাই, আপনার জন্য এই ক্লাসটা কি বোধগম্য হচ্ছে? সহজ মনে হচ্ছে?
না, ওটা আরো বেশি সহজ আছে আমার। কিন্তু আমার জন্য সহজ না, আমি তো পড়িনি।
সহজ হচ্ছে? আচ্ছা, আপনার জন্য সহজ করা হবে। আল্লাহ কোরআনকে সহজভাবে নাজিল করছে।
আমিন।
আমিন। হ্যাঁ। তাহলে আমরা কি শিখলাম? তিন নুক্তাওয়ালা হরফ কয়টি?
দুইটি।
তিনটি।
তিনটি।
কয়টি? দুইটি।
দুইটি।
দুইটি। দুই নুক্তাওয়ালা হরফ কয়টি?
তিনটি।
তিনটি। এবার বলেন তো এক নুক্তাওয়ালা হরফ কয়টি?
এক নুক্তাওয়ালা হরফ 10টি।
কয়টি?
10টি।
আচ্ছা, এবার বলেন তাহলে 14, 2 16, 16 আর 3-এ 19, 19 আর 10-এ যোগফল মিলিয়েছে?
29। জি।
যোগফল মিলেছে?
জি।
মাশাআল্লাহ। এবার আসেন আমাদের ক্লাসের দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্ব হচ্ছে মাদ অনুযায়ী। কি অনুযায়ী?
মাদ অনুযায়ী। মাদ অনুযায়ী।
মাদ অনুযায়ী। 5 মিনিট পার হলে আমাকে বলবো। তাহলে আমাদের পরবর্তী ক্লাসটা কি? মাদ অনুযায়ী।
মাদ অনুযায়ী।
কি? মাদ অর্থ কি?
টানিয়ে পড়া।
মাদ অর্থ কি?
টানিয়ে পড়া।
টানিয়ে পড়া। আবার যদি আমরা এভাবে টানি তাহলে কি বাড়বে না?
জি।
তাহলে আমরা কি হরফগুলোকে কি করব? টানিয়ে পড়ব।
টানিয়ে পড়ব।
শিন।
শিন।
বলেছিলাম আমার বলা শেষ, আপনার শুরু। আমার বলার মধ্যে যদি আপনি শুরু করেন তাহলে কি হয়ে যাবে? এই কথাটুকু আপনাদের মাথায় রাখতে হবে। বলেন শিন।
শিন।
বলে হামজা।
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 আলিফ।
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 ওকে, তাহলে আমি এখানে লাল কালি দিয়ে এই 2 নম্বর পর্বটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। চার আলিফ টানিয়ে পড়তে হয় কয়টি হরফ?
15টি হরফ।
কয়টি হরফ?
15টি হরফ।
কয়টি হরফ?
15টি হরফ।
কয়টি? জোরে বলেন।
15টি।
কয়টি?
15টি।
আরো জোরে।
15টি।
মনে থাকবে?
ইনশাআল্লাহ।
মনে বসান।
15টি।
আপনি যদি বলার সময় জোরে আওয়াজ দিয়ে বলেন তাহলে আল্লাহ পাক রহমতের স্বরূপ আপনার অন্তরে বসিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ওকে, এক আলিফ টানিয়ে পড়তে হয় কয়টি হরফ?
12টি হরফ।
কয়টি হরফ?
12টি হরফ।
কোনো টান হয় না কয়টি হরফ?
দুইটি হরফে।
কোনো টান হয় না কয়টি হরফ?
দুইটি হরফে।
ওকে, হরফগুলির সাথে পরিচয় করিয়ে দেই। চার আলিফ টানিয়ে পড়তে হয় কয়টি হরফ?
15টি হরফ।
জিম।
জিম।
চার আলিফ টানিয়া পড়িতে হয়। এই হরফগুলি আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একটি পদ্ধতি অবলম্বন করেছি, সেটি হলো উক্ত হরফের
বরিকা জয় শিখা জিম।
তাহলে আপনি কি বুঝলেন যে এখানে দুটি বাংলা বর্ণের ব্যবহার হয়েছে, এই জন্য আপনি হরফটিকে কয় আলিফ টেনে পড়বেন?
চার আলিফ টানিয়ে পড়তে হবে।
সম্মানিত দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা হারোয়া সরকার পাড়া ডেভিডডাঙ্গা রোড, অর্থাৎ রেল লাইন পার হয়ে হারোয়া মিশন পার হয়ে রাস্তার পাশে একটি ছোট্ট মসজিদ আছে। এখানে আমরা কোরআন নিজে শিখি এবং অপরকে শেখানো, এই উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা যে প্রান্তেই থাকেন, যেখানে বসে 30 মিনিট 20 মিনিট সময় পার করছেন, কোরআনের মায়ায় যদি আপনারা এখানে আসতে পারেন, যে যেখান থেকে আসেন, আপনারা যদি আসেন, আমরা নিজে কোরআন শিখব এবং অপরকে শেখাবো। যে ভাইয়েরা আপনারা অফিস করছেন সারাদিন, অফিস শেষে আপনার সময় হচ্ছে না, ঠিক 8:30টায় আমাদের এখানে জামাত হয়, আপনারা এখানে আসতে পারেন। অথবা যদি মনে করেন যে না, আমি ভিডিও কলে আমি ভাইয়ের কাছ থেকে একটা হরফ শিখবো, তাহলে আমার নাম্বারটা হচ্ছে 01734276630। আমাকে যদি আপনি হোয়াটসঅ্যাপে কল দেন, আমি ইনশাল্লাহ আপনাকে সময় দেবো। তো আপনারা নিজে আসবেন এবং অন্য ভাইদেরকে আসার জন্য আহ্বান জানাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আসার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।